আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটা মূলত তাদের জন্য যারা আপডেটের পর নিউ ফলোয়ার টপ ফলোয়ার কেউ কাজ করতে পারতেছেন না, ঠিক আছে? এটা পিসি মোবাইল উভয় মেথড। তো আপনারা কিভাবে কাজ করবেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন 100% আগের মতোই কাজ হবে। একটু টিপস আছে, ট্রিক্স আছে, ওটা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। এটা করার জন্য সর্বপ্রথম কয়েকটা ব্রাউজার লাগবে। ক্রোম ব্রাউজার তো ফোনে অ্যাভেলেবেল থাকেই, তারপর Opera browser, Brave browser, Epic privacy browser, অনেক দুই তিনটা যা ব্রাউজার কেওয়াই মিসেস ব্রাউজার তোমরা ডাউনলোড করতে পারো, ওটা ডাউনলোড করে নিবা, ঠিক আছে? এখন কীভাবে কাজ করবা, আচ্ছা প্রথম স্টেপ বাই স্টেপ আমি দেখাই দিব। প্রথমে আমি ক্রোম ব্রাউজারে আছি, ঠিক আছে? ব্রাউজারে কাজ করবা, যেহেতু টেম্পেল দিয়ে তোমার অ্যাপে কাজ হবে না, এটা টেম্পেল দিয়ে করতে হবে, ইভেন কোনো জিমেল লাগবে না, প্যারা নাই, রিল্যাক্সে করবা। কিছু ট্রিক্স অ্যান্ড টিপস আছে। আচ্ছা আমি ক্রোমে চলে আসলাম। ইভেন একটা এই যে, আর হ্যাঁ ভালো লিঙ্ক কোথায় পাবা, আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবা, MEBidCreateTeam লিখে সার্চ করলে টেলিগ্রামে চলে আসবে, আমি কমেন্টে দিয়ে রাখবো অবশ্য। আচ্ছা একটু নিচ থেকে একটু উপরে আসার পর তিনটা মেল দিয়েছি, the best mail for Instagram, ঠিক আছে? তো এইখান থেকে যে কোনো মেল ইউজ করবা, ধুমসে হবে। আচ্ছা মানে খুব ভালোভাবে হবে। আচ্ছা এটা এখন আমি একটা ওপেন করে নিচ্ছি প্রাইম ম্যাক্স, ঠিক আছে? এখন ডোমেইন দিবা .com, যে কোনো ই করার পর যে কোনো জিমেল করার সময় .com use করবা। তারপরে র্যান্ডম দিবা, তারপর ক্রিয়েট দিবা। ক্রিয়েট দেওয়ার পর ক্যাপচা আসবে, ক্যাপচাটা ফিল আপ করার পর এরকম ড্যাশবোর্ড ওপেন হবে, এখানে মেইল থাকবে। এখন আমরা ইনস্টাগ্রাম ওটা খুলবো, ঠিক আছে? আর অবশ্যই পাসওয়ার্ড দিবা, হিউম্যান নাম ইউজ করবা, হিউম্যান নাম ইউজ করলে কিন্তু হবে না। ইউজার নেমটা চেঞ্জ করো, হিউম্যান দিতে হবে, তারপর সাইন আপে ক্লিক করতে হবে, ওকে। তারপর নেক্সট। এখন কোড যাবে, ঠিক আছে? কোড কোথায়? এই যে এইখানে যাবে কোড। একটা রিফ্রেশ দিতে হবে, রিফ্রেশ দিলে আমরা কোডটা পেয়ে যাব, ওকে। এই যে কোড, আচ্ছা কোড চলে আসছে। এখন আমরা নেক্সট দিব। আচ্ছা আমাদের ইনস্টাগ্রামটা খুলে গেল, ঠিক আছে? এখন বিষয় হলো কয়েকটা জিনিস খেয়াল রাখতে হবে। প্রোফাইল পিক মাস্ট বি দিতে হবে, আর আলাদা আলাদা প্রোফাইল পিক দিবা, এক প্রোফাইল পিক কখনো ইনস্টাগ্রাম ইউজ করবে না। তারপর স্কিপ দিবা, স্কিপ। আচ্ছা এখানে গিয়ে বসাই দিবা পাসওয়ার্ডটা দেওয়ার পর। এখন একটা বিষয় হলো তোমরা এইভাবে এখানে ওপেন রেখে এখানে লগ ইন দিবা না, যদি লগ ইন দাও এখানে ভেরিফিকেশন চাবে, প্লাস আইডি নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? এই জন্য আগে তোমরা সেটিংয়ে চলে আসবা, বা পিসি হলে এখানে দিয়ে লগ আউট অপশন অন করে রাখবা, তারপরে এখানে লগ ইন দিবা, ঠিক আছে? আচ্ছা যখন এইখানে এরকম থাকবে ইমেল সেন্ড হয়ে যাবে, তখন তোমরা এখানে লগ আউটে চাপ দিয়ে দিবা, ঠিক আছে? তারপরে এরকম কোড চলে যাবে, কোডটা নেওয়ার জন্য আবার এখানে এসে রিলোড দিবা, এই যে অটোমেটিক এখানে লগ ইন হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা বা যদি না হয় তাহলে এখানে কোডটা এখানে বসাই দিলেই অটোমেটিক লগ ইন হয়ে যাবে। এখন গো টু অ্যাপ, এইখানে একটা ভুল করো কি অ্যান্টিম্যান অফ করে দিবা, তারপরে স্টার্ট দিবা। এইখানে যতক্ষণ কয়েন না উঠবে ততক্ষণ তোমরা এখান থেকে বের হবে না, বের হলে কিন্তু কয়েন হবে না, প্লাস আইডি নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা এখন আমরা আরেকটা অ্যাকাউন্ট করব আরেকটা মেইল দিয়ে, আর পরে কিছু কথা বলবো, এটা মাস্ট বি ফলো করতে হবে, ঠিক আছে? আচ্ছা এখন এটা নিয়েছিলাম, কেটে দিব।
আচ্ছা, মেল নেওয়ার জন্য I am human, ঠিক আছে, এটা দিতে হবে। তারপরে ক্যাপচা আসবে, এখানে লাস্টে লাগাই দিলেই 3 পর 4, তারপর গেট মেইল। আচ্ছা, মেইলটা পাবো আমরা। তারপর নেক্সট, এখন এই সাইন আপে ক্লিক করব, তারপর পাসওয়ার্ড দিব একটা। একটা কথা মনে রেখো, যদি অটোমেটিক এখানে ইউজার নেম শো না হয় তাহলে কিন্তু আইডি হবে না, ঠিক আছে? আর শো করবেই মাস্ট, এটা 100% গ্যারান্টি। আর হিউম্যান নাম মাস্ট বি ইউজ করতে হবে, ঠিক আছে? সংখ্যা 2-3টা লাস্টে দিয়ে দিবা। তারপরে নেক্সট, ওকে, এখন তোমরা বের হইতে পারো, আমি করতেছি, 3টা রানিং আছে, মাত্র বসলাম। এখন কোড যাবে, ঠিক আছে? কোড কই পাবা, এখানে এসে এই কোডটা পেয়ে যাবা। এই যে কোড চলে আসছে, ঠিক আছে? আচ্ছা, এখানে কোডটা নিয়ে বসাই দিবা, ওকে। আর সকল আপডেট পাইতে অবশ্যই মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হইতে হবে, ঠিক আছে? আর তোমরা যদি বিক্রি করতে চাও এই কয়েনগুলো, অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। আমরা প্রতিনিয়ত কয়েন নেই হাই রেটে মার্কেটের। এখন তোমরা যারা বিশ্বস্ততা নতুন আসছো, কাজ করে টাকা ইনকাম করতে পারো, প্রতিদিন এখান থেকে 200-300 500 টাকা দিয়ে যত কাজ করো ইজিলি আর্নিং হবে, ঠিক আছে? আর কয়েন আমরা প্রতিদিন নেই, টপ ফলোয়ার নিভা কয়েন আপাতত নিচ্ছি। ইভেন আমরা 2 বছর ধরে বিশ্বস্ততার সাথে ডিল করে আসছি, ইউজারদের পেমেন্ট দিয়ে আসছি, ঠিক আছে? তো কোনো রিস্ক নাই, কোনো প্যারা নাই, রিল্যাক্সে কাজ করতে পারবা, রিল্যাক্সে পেমেন্ট নিতে পারবা। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হইতে হবে, MEB ID create team, okay. আচ্ছা, এই যে খুলে গেল আরেকটা। এখন আমরা প্রোফাইল পিক দিয়ে নিব। আমি কিন্তু লাইভে দেখাচ্ছি, এখন ইউটিউব গাইডলাইন আসলেও তো কিছু করার নাই, যাই হোক। আচ্ছা, এখন ডান। আচ্ছা, আবার এটা দিলাম পাসওয়ার্ড। আচ্ছা, এই এখন লগ আউট অপশন অন করে রেখে তারপরে লগ ইন দিব। এটা যদি না করো তাহলে এখানে ক্যাপ এই যে ভেরিফিকেশন আসবে, it's was me, it's not was me অথবা ক্লোজ, তখন ওইটা দিলে আইডি র্যাঙ্কটা কমে যায়, আইডি নষ্ট হয়ে যায়। যখন এরকম আসবে তখন এখানে লগ আউট করে দিবা, ঠিক আছে? লগ আউট করে দিবা, তারপরে এই মেইলে যাওয়া, তারপরে ব্যাক করবা, এখানে ব্যাক করে দেখবা ভেরিফিকেশন কোড চলে আসছে, এখানে অটোমেটিক লগ ইন হয়ে যাবে। যদি না হয় তাহলে কোড দিবা, ঠিক আছে? ওকে, এটাও লগ ইন হয়ে গেল। অ্যান্টিম্যান অফ করবা, তারপর স্টার্ট দিবা। যতক্ষণ না কয়েন এখানে পয়েন্ট উঠে ততক্ষণ এটা চালু রাখবা। আচ্ছা, এখন বিষয় হলো আমি কীভাবে কাজ করি। মনে করো আমার কাছে 3টা টেম্প মেইল আছে, ঠিক আছে? এই 3টা টেম্প মেইল দিয়ে আমি কাজ করি। এখন বিষয় হলো এখানে আমি ক্রোম ব্রাউজারে কাজ করতেছি, 5-7টা করার পর এখানে রিস্ট্রিকশন দেখাবে, তারপর আমি আবার ব্রেভ ব্রাউজারে চলে যাব, আবার পরের টেম্প মেইল দিয়ে কাজ করব। এখানে 5-7টা করার পর আবার ইপিক প্রাইভেসি ব্রাউজারে চলে যাবো, আর 5-7টা করার পর 3টা মেইলে 15-20টা অ্যাকাউন্ট খুলবে। তখন আর কিচ্ছু করবে না, ডাটা মিটা ক্লিয়ার করে দিয়ে ব্যাক চলে যাওয়া, বের হয়ে যাওয়া, আবার আধা ঘন্টা পরে আসবে, আবার রেজিস্ট্রেশন কেটে যাবে। তুমি যদি তখনও কন্টিনিউয়াসলি ট্রাই করতে থাকো তোমার আইডি হবে না, আইডি নষ্ট হয়ে যাবে, প্লাস কয়েন বাড়বে না, কোনো মতে হবে না। এখন ওই আপডেটটা নাই যে একা ধারসে করতে পারবা। এখন কি করতে হবে, 15-20টা আমি যে টেম্প মেইল দিলাম অ্যাকাউন্ট হবে ইনস্ট্যান্ট, তারপরে আধা ঘন্টা পরে এসে আবার কাজে বসবা, ততক্ষণ এইগুলা কয়েনগুলো হয়ে যাবে, ঠিক আছে? ক্লেম করে আবার কাজে বসবা, আবার আধা ঘন্টা এক ঘন্টা পর আবার এসে কাজে বসবা।
এইভাবে মূলত এখন কাজ করতে হবে। আশা করি সব ভিডিওটা ক্লিয়ার কীভাবে কী করতে হবে, ঠিক আছে? যারা ভিডিওটা ফুল দেখবা না তারা অনেক কিছু মিস করে যাওয়া, বুঝবা না, কারণ আমি ভিডিওর চাইতে কথাই বেশি বলে দিয়েছি কীভাবে কী করতে হবে, ঠিক আছে? আর অবশ্যই যারা পিসিতে করো এই যে মোমো প্লেয়ার ইউজ করবা, 8 ভার্সন খুব ভালো কাজ হয়। ওকে, এখন সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবা প্রতিদিন কয়েন বিক্রি করার জন্য, বাই সেল করার জন্য, এবং ট্রাস্টেডের সাথে, কোনো রিস্ক নাই, প্যারা নাই, চিল। আল্লাহ হাফেজ।